আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার হাজব্যান্ড আমারে এমন একটা জায়গায় নিয়ে যাইতেছে যে জায়গায় যাওয়ার জন্য আমি সব সময় অনেক বেশি এক্সাইটেড থাকি আর অনেক বেশি খুশি হই। তো কোন জায়গায় যাইতেছি সম্পূর্ণ ভিডিও না টেনে আপনারা দেখতে থাকুন। আমরা বাসা থেকে বের হয়েছি, আমি যেভাবে সবসময় থাকি ওইভাবে আমি বাসা, আমি অনেক এলোমেলো সবসময় থাকি, অত গোছালোভাবে থাকতে পারি না, তাই আমি যেভাবে আসি ওইভাবেই বের হয়েছি। তো আমার হাজব্যান্ড ভিডিও করতেছে আর আমার বাচ্চা অনেক বেশি খুশি, ও অনেক বেশি পছন্দ করে, ওরে নিয়ে যদি কোথাও যাই অনেক বেশি খুশি। তো আমার এটা বাবার বাড়ি, এটা আসলে আমার অনেক বেশি আনন্দ লাগে। এই জায়গা আসলে আমি অনেক বেশি খুশি থাকি সব সময়ের জন্য। এখানে আসার জন্য আমার মনটা সব সময় ছটফট ছটফট করে। তো আমি দরবার শরীফ, দরবারে আউলিয়া সাপিয়া শরীফের পরানপুরে আসছি। তো আসার পরে এখানে আমি দেখতেছি আর ঘুরতেছি আর আমার অনেক বেশি আনন্দ লাগতেছে। আর সব সময় একটা বিষয়টা কি, মানুষ যদি ঘোরাফেরা করে, বাসার বাইরে যদি কোথাও যায়, তাহলে আসলে তার মন মানসিকতা অন্যরকম হয়ে যায় আর অনেক বেশি ভালো লাগে। এই ভিডিওটি আরও 15 থেকে 20 দিন আগের, নেট ছিল না, এর জন্য ভিডিও করছি, কিন্তু ভিডিও আপলোড করতে পারি নাই। তো একটা একটা করে ভিডিও আপলোড করতেছি। তো এখন তখন অনেক গরম ছিল, রৌদ্র ছিল, তো অনেক বেশি কষ্ট হয়েছে। তারপরে চলে আসছি একটা মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য। তো দেখি কি নেওয়া যায়। তো আমি আসছিলাম এই থালাবাটি ধোয়ার জন্য র্যাক আছে, এগুলা নেওয়ার জন্য। তো আমি যে কালারটা খুঁজতেছি ওই কালারটা নেই, এটা একটু ঝাপসা খয়েরি কালার। আমি নিতে চাইছি হলো ব্লু কালার, এরকম সুন্দর মানে আকাশি আকাশি কালার আছে, ওইগুলো আমার কাছে বেশি পছন্দ। তো আমার কাছে ওইটা বেশি পছন্দ হইলে কি হয়েছে, কিন্তু এই মার্কেটে নাই। তো এরপরে আমরা এখন বাসার দিকে যাওয়ার জন্য বের হয়েছি। তো এখান থেকে আমরা নিই নাই, আমরা অন্য মার্কেট থেকে নেব। তো দেখুন ভিউটা কত সুন্দর আসছে, রৌদ্র আমার কাছে অনেক ভালো লাগে, এত সুন্দর ভিউ, রৌদ্র দেখলে অনেক বেশি ভালো লাগে। তো আমার হাজব্যান্ড উনি হাঁটতেছে, একটু দাঁড়াইছে, এরকমই করে। আসলে আমি যদি কোথাও বলি যে আমার অমুক জায়গায় যাইতে হবে, আমার ভালো লাগতেছে না, কেন জানি না বলতেই বোঝা যায়, এর জন্য আমার অনেক বেশি ভালো লাগে। আর রাস্তাগুলো একদম ফাঁকা, আর আমার বাচ্চা হাঁটতেছে রাস্তা দিয়ে দেখুন। আর এই হাঁটা হাঁটা ছোট ছোট পা দিয়ে হাঁটতেছে, আর এই মুহূর্তগুলো দেখে আমার অনেক বেশি মন ভালো হয়ে যাইতেছে। আর সব থেকে বেশি আনন্দের যদি কোনো বাচ্চা তার মা বাবার সাথে হাঁটে হাত ধরে, তাহলে এই অনুভূতিগুলো আসলে কাউরে বলে বোঝানো যাবে না। সকলেই আমার বাচ্চার জন্য, আমার একা না, তো আমাদের বাচ্চার জন্য সকলেই দোয়া করবেন, আপনারা সাপোর্ট করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share করবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনাদের কাছে ভিডিও ভালো লাগে। তো আমরা এখন বাসার দিকে যাইতেছি। তো সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।